Hello, welcome R welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সেভেন্থ ফেব্রুয়ারি ওয়েডনেসডে, আর এখন বাজছে সকাল দশটা। আমি আর মা বেশ অনেকক্ষণ আগেই উঠে গেছি ঘুম থেকে, দিয়ে আমরা গল্প করছিলাম, মা চা খেলো, তারপরে ব্লিঙ্কিট থেকে মায়ের জন্য কিছু জিনিস আনিয়ে দিলাম। এখন বিছানা তুলবো। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। বিছানা আমার তোলা হয়ে গেছে, আর ভালোই কিন্তু গরম পড়ে গেছে। কালকে তো আমি কম্বল গায়ে দিইনি, আমি মায়ের একটা চাদর রেখেছিলাম কাছে, যে যদি রাত্রিরে ঠান্ডা লাগে ওটা চাপা দেবো, কিন্তু ওটাও আমার গায়ে দিতে লাগেনি। মা নিজের সিঙ্গেল বেডের কম্বলটা গায়ে দিয়েছিল, বাট মা বলছিল রাত্রির বেলা সেটাও গায়ে দেওয়া যাচ্ছে না। সো গরমকাল কিন্তু চলে আসছে। আমাদের কলকাতায় তো আর বসন্তকাল বলে কিছু হয় না, একদম ডিরেক্ট গরমকাল। তোমাদেরকে দেখাই ব্লিঙ্কিট থেকে মা কি কি জিনিস আনালো। আমুলের বাটার, ডিম, ক্যাচের গোলমরিচ গুঁড়ো, জেকে পোস্ত, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা হচ্ছে গিয়ে কাজু, ইন্ডিয়া গেটের basmati rice, pasta, Tata tea gold, আর হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এই হয়েছে ব্লিঙ্কিট থেকে বাজার। বাই the way, আজ থেকে ভ্যালেন্টাইন্স উইক স্টার্ট হচ্ছে। আজকে হলো rose day, so a very happy rose day to all of you. আমি সবিককে, মাকে, তুলিকে, মাম্মামকে সবাইকে উইশ করে দিয়েছি। আর এই হচ্ছে সেই এক গুচ্ছ গোলাপ, যেটা আমি নিজেই নিজেকে গিফট করেছিলাম। আজকে মা ব্রেকফাস্টে বানিয়েছে পাস্তা পেঁয়াজ মটরশুঁটি দিয়ে। মায়ের তো লাঞ্চ প্রিপেয়ার করা হয়ে গিয়েছিল, বাট আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, সেজন্য ভাবছিলাম জোম্যাটো দিয়ে বিরিয়ানি আনাবো। আর সবিক আনিয়ে দিল। আমার সব রেস্টুরেন্টের বিরিয়ানি খেতেই ভালো লাগে, বাট আজকে আমি Behrouz থেকে আনিয়েছি মুর্গ আফগানি টিক্কা বিরিয়ানি। এই যে আমার বিরিয়ানি চলে এসেছে। আমি চটপট করে স্নানটা সেরে নিলাম, এবার লাঞ্চটা করতে বসবো। এই যে Behrouz-এর মুর্গ আফগানি টিক্কা বিরিয়ানি, আর তার সাথে ওরা মিন্ট রায়তা আর গোলাপ জামুনও দিয়েছে। আর মা আজকে এগ রেজালা বানিয়েছিল, তো বিরিয়ানির সাথে সেটাও নিয়ে নিয়েছি। লাঞ্চটা তো দারুণ হলো, আর একজনের পক্ষে বেশ অনেকটা বিরিয়ানি দিয়েছিল। তো আমি মাকে বললাম যে তুমি এখন ভাত খেও না, তুমিও অল্প একটু বিরিয়ানি খেয়ে নাও, ভাতটা রাত্রিরে খেয়ে নিও। আর এটা কলকাতা স্টাইল বিরিয়ানি ছিল না, মানে এটাতে আলু বা ডিম কোনোটাই ছিল না, বাট খুব খুব টেস্টি ছিল বিরিয়ানিটা খেতে। তোমরা অবশ্যই Behrouz-এর বিরিয়ানি ট্রাই করে দেখতে পারো।
আচ্ছা দেখো তো, তোমাদের এই বক্সটা দেখে কি মনে হচ্ছে? কোনো গয়নার বাক্স তো, বা হার দুলের যে সেটগুলো যে বাক্সে থাকে সেই রকম, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা বইয়ের কভার। লীলা মজুমদারের পদিপিসির বর্মি বাক্স, এই বইটার কভার হচ্ছে এই বক্সটা। এই যে খুললাম, খুলে এই যে হলো বইটা। খুব ইউনিক, আমার বইটা পড়া হয়ে গেছে, বেশ মজার বই, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজছে পৌনে সাতটা, আর আজকে তো আমার বাড়ি ফিরে যাওয়ার কথা, সৌভিকের অফিস থেকে এসে আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল। মা বলেছিল এখানে ডিনারটা করে যেতে, বাট সৌভিকের দিদার খুব শরীরটা খারাপ হয়েছে, তো এখন সৌভিক বললো আমি অফিস থেকে বেরিয়ে যাচ্ছি, দিদাকে দেখতে যাব। দেন যদিও পারে, যদি কন্ডিশন সব কিছু ঠিক থাকে দেন ও আমাকে নিতে আসবে, আর নাহলে আজকের দিনটা থেকে যেতে হবে, আমি কাল সকালে যাব। এখন বাজছে আটটা দশ মতন, আর সৌভিক ফোন করেছিল, ও বললো দিদা এখন একটু বেটার আছে, তো ও আসছে আমাকে নিতে, ডিনার এখানেই করবে। মা বানিয়েছে ফ্রাইড রাইস, আর দুপুরে মা এগ রেজালা বানিয়েছিল, তো সেটাই আমরা ডিনারে খাবো। এই যে ফ্রাইড রাইস আর এগ রেজালা, আর এই সৌভিক নে খেয়ে নে। এখন বাজছে পৌনে দশটা, আর আমি আর সৌভিক এবার বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে, টাটা।
হ্যাঁ ঠিক আছে, দিদিমা কেমন থাকে জানাস। হ্যাঁ ঠিক আছে, আমি পরে রঞ্জনাকে ফোন করবো।
হুম, জানাবো। হুম, বাই।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম। তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে then please make sure to like and also subscribe.